শিখছি যেখানে শিখছি সেখানে। ভূমি নিয়ে কাজ করতে গিয়ে অনেক তিক্ত অভিজ্ঞতা আছে, মুখ বুজে কিন্তু কথা বলতে পারিনি। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। খাদ্য এবং বাসস্থান দুটি চাহিদাই জড়িত এই ভূমিসত্ত্বের সাথে। আমি syful islam, পেশা ও নেশা, গণমাধ্যম ও উন্নয়ন কর্মী। প্রতিদিনের মতো ভূমিসত্ত্ব ইস্যু নিয়ে আমার ভিডিও কন্টেন্ট প্রকাশ হচ্ছে, তারই ধারাবাহিকতায় আমি নিয়মিত চেষ্টা করছি আপনাদের জন্য ভিডিও কন্টেন্ট প্রকাশ করার জন্য। আপনাদের সম্মুখে আসলে কোনো ইস্যু নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না। আমি একজন গণমাধ্যম ও উন্নয়ন কর্মী। গণমাধ্যম উন্নয়ন কর্মী কাজ করতে গিয়ে যে আমি কী ধরনের সমস্যায় মোকাবেলা হয়েছিলাম, সে অভিজ্ঞতায় ঝুলি নিয়ে আপনাদের সামনে একটু শেয়ার করতে চেয়েছি। শিখছি যেখানে শিখছি সেখানে। ভূমি নিয়ে কাজ করতে গিয়ে অনেক তিক্ত অভিজ্ঞতা আছে, অনেক সমস্যা আছে, অনেক কিছু দেখেছি মুখ বুজে কিন্তু কথা বলতে পারিনি। কেন পারিনি? সবার কাছে ভালো হতে চেয়েছিলাম, সবার কাছে ভালো থাকতে চেয়েছিলাম। আসলে একটি মানুষ সবার কাছে ভালো থাকা যায় না। আমি সবার কাছে ভালো থাকতে চেয়েছিলাম, এটা আমি নিজে যেমন ভুল করেছি, আমি মনে করি আপনাদেরকে আমি ঠকিয়েছি। আমার আজকের এই ভিডিওটি তৈরি করতে গিয়ে আপনাদের সাথে ভূমিসত্ত্ব বিষয় নিয়ে শেয়ার করতে গিয়ে যেমন আমার আনন্দ লাগে, তেমন আমি কষ্ট পাই যে আমি একজন মানুষ, আমি যেহেতু জন্মগ্রহণ করেছি, আমি একজন নাগরিক, শিক্ষিত, আমার স্বাধীনতা আছে, আমার জানার অধিকার আছে, আমি জেনেছি, আমার পাশাপাশি আমার দায়িত্ব আছে, সে দায়িত্বটুকু আমি পালন করতে পারিনি। আজকের এই ভিডিও কন্টেন্ট নিয়মিত প্রকাশ করার জন্য আমি দুটো শব্দ বারবারই আপনাদের সম্মুখে শেয়ার করেছি, একটা হলো পেশা আর একটি নেশা। পেশার ব্যাখ্যা আপনারা জানেন, নেশার ব্যাখ্যা আপনারা জানেন। একজন উদ্যোক্তার, একজন উজ্জীবকের, একজন সচেতন মানুষের, একজন সমাজকর্মীর যদি নেশা না থাকে তাহলে সে কোনোদিন সামনে এগোতে পারে না। তার যদি পেশা না থাকে তার নেশাটাও ধরে রাখা যায় না। ছাত্র জীবনের পাশাপাশি আমি গণমাধ্যম কর্মী হিসেবে সাংবাদিকতায় প্রবেশ অধিকার করি। সাংবাদিকতা করতে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলার সুযোগ হয়েছে, তার পাশে যাওয়ার সুযোগ হয়েছে, তার ভালো মন্দ দেখার সুযোগ হয়েছে, পাশাপাশি লেখার সুযোগ হয়েছে। দু চারটি কথা বলার, তাকে উৎসাহ দেওয়ার, তাকে সহযোগিতা করার, উন্নয়ন কর্মী হিসেবে দায়িত্ব পালন করার আবার সুযোগ হয়েছে। সত্য ভূমিসত্ত্ব, আজকে আমার ভূমিসত্ত্ব নিয়ে নেশায় পরিণত হয়েছে। আপনাদের কাছ থেকে প্রশ্ন আসতে পারে, পৃথিবীতে একটা মানুষের জন্য হাজার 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 পেশা আছে, আপনি কেন উন্নয়ন কর্মী হলেন? আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, ও শত শত ইস্যু আছে, কেন ভূমিসত্ত্ব ইস্যু নিয়ে আমার মাথায় কাজ করছে? এই ভূমিসত্ত্ব নিয়ে কথা বলতে যাই, তাহলে আমার প্রথমত কৃতজ্ঞতা স্বীকার করতে হবে স্পিড ট্রাস্ট। স্পিড ট্রাস্ট আঞ্চলিক একটি উন্নয়ন সংস্থা, যার অফিস হচ্ছে বরিশাল শ্যামবাবুলেন গোরাসাদ রোড। উদ্যোক্তা হচ্ছে শ্রদ্ধাভাজন শামসুল দীপু ভাই। এই উন্নয়ন কর্মী হিসেবে কাজ করতে গিয়ে প্রথম যে খড়িটি হচ্ছে, সেই খড়িটির ইস্যু হলো ভূমি। এ এলআরডির সহযোগিতায় আমি প্রথম ট্রেনিংটি পেয়েছি ভূমির উপর। তাই আমার মাথায় ভূমি নিয়ে সারাক্ষণ কাজ করছে। দুই হাজার সাল থেকে আজ পঁচিশ সাল পর্যন্ত এই ভূমি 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 নিয়ে কাজ করতে গিয়ে সারাদিন সারা রাত খাবার, কাজে, কর্মে, কথায়, ট্রেনিংয়ে, আনন্দে ভূমি নিয়ে কাজ করছে। ভূমিসত্ত্বের গুরুত্ব কেন? ভূমির সত্ত্বের প্রয়োজনীয়তা কেন? ভূমিসত্ত্বের আগামী দিন সম্ভাবনা কি? আমার চারপাশে স্বেচ্ছাসেবী সংগঠন, সরকারি সংগঠন, সরকারি প্রতিষ্ঠান যদি আমরা দেখতে পাই, এক একটি সেক্টর, এক একটি অধিদপ্তর, এক একটি সংগঠন এক একটি ইস্যু নিয়ে কাজ করেছে। একজন মানুষ হিসাবে যদি বাঁচতে চাই, যদি একজন মানুষ হিসাবে মানুষের উপকার করতে চাই, তার যেমন জানার দরকার, জানার সাথে সাথে তার ভূমিসত্ত্বের বিষয়টাও জানা দরকার। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। খাদ্যের পরেই বলা হয়েছে বাসস্থান, খাদ্যের আগে বাসস্থান আগে বলা হয়েছে খাদ্য। এই যে খাদ্য এবং বাসস্থান দুটি চাহিদাই জড়িত এই ভূমিসত্ত্বের সাথে। যদি মৌলিক চাহিদার কথা চিন্তা করি, পাঁচটি মৌলিক চাহিদাই ভূমিসত্ত্বের সাথে জড়িত। যেহেতু ভিডিও কন্টেন্ট করার সময় দেখবেন আমি একটি বারবারই শব্দ উচ্চারণ করি, বারবারই একটা স্লোগান দিয়ে থাকি, বারবারই একটা গান গেয়ে থাকি, বারবারই আপনার স্মরণ করিয়ে দিয়ে থাকি যে জন্মগ্রহণ করেছি মাটিতে, সৃষ্টি হয়েছি মাটি দিয়ে, চলে যেতে হবে মাটিতে, বসবাস করতে হবে মাটিতে, সেই মাটিটি নিষ্কণ্টক হওয়া চাই। এই এলআরডির সহযোগিতায় আমাদের শ্রদ্ধাভাজন ট্রেনার আজিম হায়দার ভাই, তিনি চারটি শব্দ শিখিয়ে দিয়েছেন, তিন ধ এক খ। প্রথম ধ মানে দলিল, দ্বিতীয় ধ দাখিল, তৃতীয় ধ দখল, সর্বশেষ খ হচ্ছে খতিয়ান। যদি আমাদের দলিল, দাখিলা, দখল, খতিয়ান এই চারটি যদি আমাদের থাকে, তাহলে আমি একজন নিষ্কণ্টক জমির মালিক। আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চেয়েছিলাম, আসলে বলে ফেলেছি তার গুরুত্বটুকু, বলে বলে ফেলেছি তার প্রয়োজনীয়তাটুকু। আমার কথা ছিল যে গল্প করব, আমার কথা ছিল অভিজ্ঞতা শেয়ার করব। আপনি জানেন যে উন্নয়ন কর্মী হিসাবে আমি ভূমিহীনদের পাশে থেকে তাকে সহযোগিতা করার নেশাই হচ্ছে, পেশাই হচ্ছে আমার প্রথম কাজ। ভূমি সত্ত্বে দাওয়াত, ভূমি বিষয়ে কাজ করতে এলাকায় যাই। আমার এই এলাকার ফোকাস হচ্ছে চর অঞ্চল, চারদিকে নদী তার চর। এই চরে কারা যায়, এই চরে কারা থাকে? যাদের কোনো জমি নাই, মাটি নাই, ভূমিহীন। আমরা যদি ভূমিহীনের সংজ্ঞা দিতে গিয়ে কথা বলি, আমরা যদি ভূমিহীনের সংজ্ঞা দিতে যাই, দুটো জিনিস দেখতে পাচ্ছি। ভূমিহীন এক, যার মাটিও নাই, ভূমিহীন এক, যার বসত বাড়ি নাই, কৃষি জমি নাই, পরিবারটা কৃষির উপর নির্ভরশীল, যার বসত বাড়ি নাই, কৃষি জমি আছে সর্বোচ্চ দশ শতক, শর্ত পরিবারটা কৃষির উপর নির্ভরশীল। ভূমিহীন এক, ভূমিহীন দুই, বৈশিষ্ট্য ওই পরিবারটা কৃষির উপর নির্ভরশীল, তাকে আমরা ভূমিহীন বলব। মৌলিক চাহিদার দ্বিতীয় বলা হয়েছিল বাসস্থান। আমরা যদি চরাঞ্চলের দিকে তাকাই, আমরা যদি উপকূলীয় দিকে তাকাই, আমরা দেখতে পাচ্ছি যারা ভূমিহীন আছে, যাদের কৃষি জমি নাই, বসত বাড়ি নাই, অন্যের জমি চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে থাকে। মৌলিক চাহিদার কথা চিন্তা করে, একখণ্ড মাটির কথা চিন্তা করে, ভূমিহীন মুক্ত গড়ার দেশ গড়ার কথা চিন্তা করে, আমরা তাদের পাশে থেকে ভূমি সাক্ষরতা বিষয়ে অর্থাৎ সচেতনতার জন্য উন্নয়ন কর্মী হিসাবে চরাঞ্চলবাসীর সাথে কাজ করেছি, তার পাশে থেকেছি। খাস জমি ভূমি ব্যবস্থাপনা নীতিমালা দিকে যদি আমরা তাকাই, সেখানে বলা আছে ভূমি অফিসের আট নং বলিয়ংয়ের এক নং খতিয়ানের যে জমিটুকু হচ্ছে খাস জমি। খাস জমি দুই প্রকার, কৃষিখাত জমি, অকৃষিখাত জমি। যে জমিটা উপজেলা, সিটি, পৌরসভার বাইরে রয়েছে সেটা বলে কৃষিখাত জমি। আর যে জমিটুকু সিটি, পৌরসভা, উপজেলার ভিতরে সেটা বলে অকৃষিখাত জমি। বন্দোবস্ত দেওয়া যাবে না, সরকার তার দাপ্তরিক কাজে, তার উন্নয়নের কাজে ব্যবহার করে। তাহলে আমি যে ভূমিহীন, আমার যে কৃষি জমি নাই, আমার যে বসত বাড়ি নাই, আমি যে কৃষির উপর নির্ভরশীল, আমার অধিকার আছে আট নং ভলিউমের এক নং খতিয়ানের কৃষিখাত জমি আমি বন্দোবস্ত পাব। এই বন্দোবস্ত পাওয়ার জন্য আমার কিছু করণীয় আছে, আমার কিছু জানার আছে, আমার কিছু লবিং আছে। আমার যেমন অধিকার আছে, উপজেলা খাস জমি ব্যবস্থাপনা কমিটি, জেলা খাস জমি ব্যবস্থাপনা কমিটি, জাতীয় খাস জমি ব্যবস্থা করে তারও কিছু দায় দায়িত্ব আছে। একজন উন্নয়ন কর্মী হিসেবে এই কাজ করতে গিয়ে দুটো জায়গায় সমস্যায় পড়তে হচ্ছে। প্রথমত যে উপজেলা খাস জমি ব্যবস্থা কমিটি আসলে তারা সক্রিয় না, নামে কমিটি আছে, কাজে নেই। আবার আমি ভূমিহীন আছি, আমরা আসলে জানি কিন্তু আমরা প্রয়োগ করি না, বাস্তবায়ন করি না। উপকূলীয় চর অঞ্চল দিকে খোঁজ করি খাস জমির অবস্থান কেমন, খাস জমি আছে, খাস জমি প্রভাবশালী রাজনীতিবিদ, জোর দখলকারী তারা ভোগ করছে, কিন্তু আমার সেই ভূমিহীন ভাইরা ঠিকই নদীতে মাছ ধরছে, সেটি ঠিকই অন্য জমিতে কাজ করছে, ঠিকই ভূমি অফিসে যোগাযোগ করে জোতা ক্ষয় করেছে, ঠিকই তারা টাকাটা ব্যয় করেছে, কিন্তু তারা খাস জমি ভোগ দখল করতে পারেনি। মূল বিষয় ছিল যে আপনাদের সামনে নিয়মিত কন্টেন্ট প্রকাশ করার। ভিডিওটি লম্বা হয়ে যাওয়ায় আজকে আমি আলোচনাটা সংক্ষিপ্ত করেছি। আমার আজকে আলোচিত ভিডিও কন্টেন্টের তথ্যগুলো যদি আপনাদের ভালো লাগে, তথ্যগুলো যদি আপনাদের সহায়ক হয়, তাহলে ভিডিওটি লাইক করার জন্য, শেয়ার করার জন্য এবং আমাকে উৎসাহ আগামী দিনের ভিডিওগুলো আরও ভালো করার জন্য কমেন্ট করার জন্য অনুরোধ করছি। ভূমিসত্ত্ব বিষয়ের উপর নতুন কোনো ভিডিও দেখতে চাইলে কমেন্ট করলে ভিডিও তৈরি করার জন্য আমি সক্রিয় থাকব। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিষ্কণ্টক জমির মালিক হবেন। খোদা হাফেজ।